আজকে গপু ভাইয়ের জন্মদিন। শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। আমার দুটো গপু, যারা আমার ভিডিও দেখো তারা জানো, একটা হচ্ছে গোপাল দাদা, একটা হচ্ছে গপু ভাই। আর প্রথমেই আমি মানে আমি না বোন ওদেরকে জামা পরিয়ে নিচ্ছে, আর বোনের বানানোই হারটা পরাচ্ছে, সাথে রাখি যেটা বাঁধা ছিল ওটা আবার বেঁধে দিয়েছে, কারণ আমরা এক বছর হওয়ার পরেই ও গোপালের হাত থেকে রাখিটা খুলি, মানে রাখির দিনই প্রতি বছর রাখি বদলাই। তারপর গোপাল দাদাকে জামা পরিয়ে দেওয়া হচ্ছে, নতুন নতুন জামা। বাট জামাগুলোর একটা জিনিস সেটা আমার খুব একটা ভালো লাগে না, সেটা হচ্ছে দুটো হাত রাখার যে জায়গা রয়েছে, তো তো আমাদের গোপালের তো ওরমভাবে দুটো হাত রাখার জায়গাটা ওরম নেই, ওই জন্য একটু গুঁজের মতো দিলাম, মানে হাতের মধ্যেই এটা একটু গুঁজে দিলাম, আর কেমন একটা দেখতে লাগছিলো ওই জন্য। তারপর আমি পদ্মটা ছাড়িয়ে নিচ্ছি, মানে পদ্মটা ফোটাচ্ছিলাম অ্যাকচুয়ালি। বাবা খুব সুন্দর, আমার খুব পদ্ম ভালো লাগে, পদ্ম এরকম ছাড়াতেও খুব ভালো লাগে, তাই জন্য সুন্দর করে পদ্ম ফুলটাকে ছাড়াচ্ছিলাম। তোমরা তোমাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী হয় অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আজ সারাদিনটা ভীষণই ভালো ভালো কেটেছে। আর এখন রাত্রেবেলা বিশাল ঘুম পেয়েছে, তার মধ্যেও আমি ভয়েস বলছি যাতে তোমার সাথে সুন্দর এই ভিডিওটি শেয়ার করতে পারি, তার জন্যই বলা। মোটামুটি ফুটেছে পদ্মটা, আমি ভালো করে মানে বোঝাচ্ছিলাম যে বোন বলছিল যে না আরও খুলবে, কিন্তু না এতটাই খোলে ব্যাস পদ্মটা। সো তাও একটুখানি হাত দিয়ে সরিয়ে সরিয়ে খুলেছে। তারপর একটা সুন্দর বাবা ফুল এনেছিল, ফুলের মালাটা দুই ভাইকে পরিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। কী কী দিয়েছিলাম গপুকে জন্মদিনে সব দেখাবো। জানি না সবাই এখন কেক কাটায়, আমরা তো কাটাই না, তাই এবছর কেক তো কাটানো হয়নি, কারণ আমরা কেক কাটাই না। এখন মানুষের ভিডিওতে দেখেছি খুব মানুষ গোপালের জন্মদিনে কেক কাটাচ্ছে। আলটিমেটলি কেকটা খাবো আমরা, বাট গোপাল তো আর কাটবে না, জাস্ট যদি খায় ওই ভেবে যারা দেয়, ভক্তিতেই ভগবান যাকে বলা চলে। তারপরে কিছু কুঁচো ফুল ছিল যেগুলো বোন ঠাকুরের পায়ে দিয়ে ধূপ দিয়ে শঙ্খধ্বনি দিয়ে ঠাকুরকে পুজো করে নিয়েছে। বাট মানে আমাদের মানে আমাদের মানে কোনো ব্রাহ্মণ ডেকে পুজো হয় না, আমি আর বোন পুজো করে নিই, আর মা বাবা জোগাড়জাটি করে দেয়। সুন্দর লাগছিলো, দেখো খুব সুন্দর লাগছিলো, আমার নিজের খুব ভালো লাগছিলো এই জায়গাটা। তোমাদের কার কার কেমন লাগলো আমাদের গোপাল সাজানো অবশ্যই জানিও, আর কাদের কাদের ঘরে কেমন গোপাল কেমন কি সব আমাকে কমেন্ট করে জানিও। আশা করছি আমার এই সুন্দর করে গোপাল সাজানোটা তোমাদের ভালো লাগবে, আশা করছি। আর আমার নিজের খুব ভালো লেগেছে, আমার বাড়ির লোকেরও খুব ভালো লেগেছে।
গোপাল যেগুলো খেতে পছন্দ করে সেগুলোই দিয়েছি। আরও অনেক কিছু দিতে মানে দেবো ভেবেছিলাম, দিতে পারিনি। তাড়াতাড়ি করে আজকে একটা জায়গায় যাওয়ার ছিল, ওই জন্য তাড়াতাড়ি করছিলাম। চারদিকে এত জল, এত বৃষ্টি, ভালো লাগছিল না কোথাও বেরোতে। কিন্তু আমার আন্টির বাড়ি গেছিলাম, তার ভিডিও দেখাবো, তোমার সাথে শেয়ার করবো। আন্টি মানে আমার একটা কাকিমা। তো মা দুপুরবেলা বানিয়েছিল পরোটা, সিমুই আর কাশ্মীরি আলুর দম, জাস্ট অসাম খেতে ছিল। তবে যাচ্ছ আন্টির বাড়িতে এসে আন্টির বাড়িতে কি সুন্দর গপুটা, আর গপুটার জামাটাও কি সুন্দর, চারিদিকটা কি সুন্দর আন্টিও সাজিয়েছে। বাড়িতে এসে দেখি অনেকে প্রসাদ দিয়ে গেছে, সেই প্রসাদগুলো খাচ্ছিলাম আর খেয়ে পুরো পেট ভর্তি। সো এখন শরীরটা খুব খারাপ লাগছে, এতটাই খেয়েছি। সো আজকে জন্মাষ্টমীর ভ্লগ কাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।